আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে নিয়ে এসেছি আপনাদেরকে সাত্তার এন্টারপ্রাইজ। আর আপনাদেরকে আজকে রেজিনের রেজিন দিয়ে চুড়ি, কানের দুল, আংটি এগুলো তৈরি করতে কি কি লাগবে সবকিছু আপনারা সাত্তার এন্টারপ্রাইজে পাবেন। আমি কিছু বলবো না, ভাইয়া বলবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম, সাত্তার এন্টারপ্রাইজ থেকে আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসছি রেজিন। মানে মূলত রেজিনের সাথে যা যা প্রয়োজন, রেজিন, তারপরে রেজিনের কালার, চুরির বেস, বিভিন্ন রকমের বেস, এবং কি মানে এই যে দেখেন মেটালের বিভিন্ন রকমের বেস, তারপর মানে এই যে লকেট বেস, আংটি, ড্রাই ফ্লাওয়ার, মানে মেটাল, মোট কথা রেজিনের কাজ করতে যা যা প্রয়োজন আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
লকেট বেস, আংটি বেস, সব ড্রাই ফ্লাওয়ার। আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি, ফুল ড্রাই করার যে ড্রাই সিলিকনটা পাওয়া যায় আর কি, সিলিকনটা, সেটা আপনার কাছে কি আছে?
জি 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 সিলিকনটা আপাতত আমাদের কাছে নাই, এটা আমরা আনতেছি, এটা অর্ডার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর মোট কথা রেজিনের কাজ করতে যা যা প্রয়োজন, রেজিন থেকে শুরু করে ভালো কোয়ালিটির রেজিন থেকে শুরু করে যা যা প্রয়োজন সবকিছু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। Sattar enterprise, new market, Dhaka.
আচ্ছা, তো এখানে কিন্তু এটা কি ভাই টু is to one, ওটা three is to one.
Three two one, three two one.
আচ্ছা, থ্রি is to one, এটা কি বাতাসে হার্ড হয়ে যাবে নাকি কোনো ইউভি লাইট দিয়ে হার্ড করা লাগবে?
U V light দিয়ে হাট করলে যারা তাড়াতাড়ি হাট করে চাইলে ইউডিবি লাইট দিয়ে হাট করে নেবেন।
ইউভি লাইটটা কি আপনার কাছে পাওয়া যাবে?
না না, ইউভি লাইটটা আমাদের কাছে নাই, এমনি নর্মালি এটা ইয়ে হয়ে যায়,
আচ্ছা, এটা কি মানে ইউভি লাইট দিয়ে যেটা হার্ড করে সেটা কি রেশিও আলাদা?
ওইটার রেশিও আলাদা, মানে আরো কম দামি বিভিন্ন ধরনের কম দামি রেজিন আছে।
টু is to one.
এই ধরনের রেজিন দিয়ে মানে যখন করতে যায় তখন শুকাইতে অনেক সময় লাগে, বিভিন্ন রকমের ঝামেলা হয় এগুলো। আর এটা এগুলা খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা, তো আমরা রেজিন সম্পর্কে জানলাম। ভাইয়ার এখানে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্ট গুলো সম্পর্কে জানতে পারবেন। ভাইয়া, রেজিনের তো কালার লাগে, গ্লিটার লাগে, বেলজিয়াম পাউডার লাগে।
জি জি, রেজিনের রেজিনের এই যে দেখেন বেলজিয়াম পাউডার, মানে অনেকেই খোঁজেন বেলজিয়াম গোল্ডেন সিলভার কপার, মানে এই পাউডারগুলো আমাদের কাছে গোল্ডেন সিলভার কপার, তারপরে বিভিন্ন রকমের গ্লিটার, এই যে বিশটা কালারের গ্লিটার আছে আমাদের কাছে, এবং কি মেটালিক কালার, মানে রেজিনের জন্য যে ধরনের মেটালিক কালার দরকার সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, সব পাওয়া যায়। বেলজিয়াম পাউডারটা একটু খুলে দেখাবেন ভাই, একটু দেখি।
জি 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 ভাই, বেলজিয়াম পাউডারটা আসলে খুলে দেখানোর,
নিয়ম নাই, তারপর এখন অনেক মানুষ দেখতে পারতেছে, এই জন্য কিন্তু এখানে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, এই যে দেখেন বেলজিয়াম পাউডার
আচ্ছা, এটা কেজি হিসাব মনে হয় না?
কেজি হিসাবে, কেজি হিসাবে।
কেজি হিসাব।
জি
তো যাই হোক, আপনারা এখানে আসলে রেডিয়াম পাউডার, বেলজিয়াম পাউডার, তারপর হচ্ছে গ্লিটার পাউডার সবকিছু পেয়ে যাবেন।
জি জি
এছাড়াও কিন্তু আবির আছে ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে আবির পেয়ে যাবেন এবং ব্লক বাটিকের যে রং আছে সেগুলো পেয়ে যাবেন।
জি
তো রেজিন রিলেটেড যা যা লাগে, এ টু জেড যা যা লাগে সবকিছু কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে পাবেন। চলে আসবেন সাত্তার এন্টারপ্রাইজে। আমরা অ্যাড্রেসটা একটু দেখিয়ে দেই, কার্ডটা কোথায় দেওয়া। আর রেজিনের কালার ভাইয়ের কাছে যেই কালার চাইবেন সেই কালারটা ভাইয়া দিতে পারবে, কোনো অসুবিধা নাই।
জি জি রেজিনের সব কালার আছে।
আর আমাদের কাছে যদি ইউভি লাইটটা আসে সেটাও আপনারা কিন্তু জানতে পারবেন। আমি সাত্তার এন্টারপ্রাইজের ভাইয়ার যে পেজটা আছে পেজের নামটা কিন্তু আগে দেখিয়ে দিলাম। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে Dhaka new Dhaka new super মার্কেটের সাথে। এটা হচ্ছে ভাইয়া অ্যাড্রেসটা বলেন।
New super market, Dhaka new super market, মুদি মার্কেট বলে, মুদি মার্কেট।
আচ্ছা, মুদি মার্কেট,
এই যে এই যে আমি লোকেশনটা সুন্দর করে বলতে, বিশ নং নিউ সুপার মার্কেট, নিচতলা মুদি মার্কেট, আট নং গেট সংলগ্ন বিশ নম্বর দোকান, সাত্তার এন্টারপ্রাইজ। মোট কথা মানে চন্দ্রিমা চন্দ্রিমার সামনে থেকে বিশ্বাস বিল্ডার্স পর্যন্ত যাইতে মাঝামাঝি মুদি মার্কেটের নিচতলায় বিশ নম্বর দোকান।
বিশ্বাসের মাঝামাঝি, ঠিক মাঝামাঝি। আচ্ছা, তো আমরা যেটা করব সেটা হচ্ছে আপনারা এখন যেটা করবেন সেটা যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।